এখান থেকে তিন চার দিন আগে একটা আপডেট ভিডিও দিচ্ছি, আজকে নতুন করে আপনার আপডেট ভিডিও দেবো বাংলা মাছের উপরে। এই দেখেন, এটা হলো রুই মাছের ধানে,
আপনাকে মাছ কি অরিজিনাল জি থ্রি না রূপালী রুই?
রূপালী রুই, রূপালী রুই,
এই সে অরিজিনাল রূপালী রুই। কি মাছ দেখাচ্ছেন?
অরিজিনাল রূপালী রুই।
দেশি পাড়া।
এটা হলো সেই ভন্ডল কাপ থাই ফেলেন ট্যাবলেট বুলেট কার্পু, আমাদের যশোরের ভাষায় বলে এটা জাপানি মিনার মাছ। এক এক জেলায় এক এক রকম।
এখন কি মাছ দেখাচ্ছেন?
এই দেখেন কেজিতে মনে এখন দেখাচ্ছি রুই মাছের ধানি,
এটা কি এক সাইজ বড় মাছ?
এক সাইজ বড়। এটা কেজিতে আপনার অনলি বিশ থেকে পঁচিশ হাজার ভাঙবে। এই মাছটার কেজি পড়বে।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম। আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি, আমরা ভিডিও ছেড়ে থাকি প্রতিনিয়ত, কি কোন মাছ কি কি রেট সেটা বলে থাকি। আমাকে প্রতিদিন মাছের রেট আপ ডাউন করে, আপনারা জেনে থাকেন। তাই আজ আপনাদের মাঝে আমরা কি কি মাছ দেখাবো চলেন মজিদ ভাই কাছ থেকে শুনে আসি। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মাছের ধানি পোনা দেখাবেন?
আজকে যে সকল মাছগুলো হাউজে আছে এই সকল মাছগুলো আমি আপডেট ভিডিও দিচ্ছি আজকে নতুন করে আবার। এখান থেকে তিন চার দিন আগে একটা আপডেট ভিডিও দিচ্ছি, আজকে নতুন করে আপনার আপডেট ভিডিও দেবো বাংলা মাছের উপরে।
আপনাকে মাছ তো প্রতিনিয়ত দাম উঠালামা করে।
হ্যাঁ, দাম উঠালাবা দাম উঠালাবার জন্য আপডেট ভিডিও দিচ্ছি, কারণ চাষি ভাইরা অনেকে কাস্টমাররা বলে কি ভাই গত লটে মাছের দাম এত, এই লটে মাছের দাম এত, এরকম কেন? এই জিনিস তার কারণে আমরা মাছগুলো প্রতিনিয়ত আমার চাষি ভাইরাদের উদ্দেশ্যে আজকে দশ হাজার পাঁচ হাজার লাখের ধানি সব রকম ধানি আজকে দেখাবো। তা আসুন,
চলুন দেখে আসি।
এই দেখেন, এটা হলো রুই মাছের ধানি,
কি অরিজিনাল জি থ্রি না রূপালী রুই?
রূপালী রুই, রূপালী রুই,
এই সে অরিজিনাল রূপালী রুই।
অরিজিনাল রূপালী রুই,
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ।
অরিজিনাল রূপালী রুই। আপনার এটা এখন বর্তমান প্রাইস হলো অনলি চার হাজার টাকা লাখ।
এটা এক কেজি কত টাকা আসছে?
এ কেজিতে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার মাছ
অনলি পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার মাছের দাম কত?
তোমার হলো দুই হাজার টাকা লাখ।
দুই হাজার টাকা।
আপনার ছাব্বিশ লাখ হলো চার হাজার টাকা লাখ পড়বে। কারণ এখন প্রত্যেকটা মাছের আপডেট ভিডিও, মাছ কিন্তু দাম কমছে না, মাছের দাম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তার কারণ মাছের উৎপাদন রেণু সিজন বন্ধ হয়ে গেছে, যার ফলে তো মাছ মাছগুলো আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে। কোনো চাষি ভাইয়ের লাগলে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটি, এটা হলো রূপালী রুই,
হ্যাঁ, এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো সেই ভন্ডল কাপ ফাইভ এলেন ট্যাবলেট বুলেট কার্পু, আমাদের যশোরের ভাষায় বলে এটা জাপানি মিনার মাছ। এক এক জেলায় এক এক রকম মাছ, বুঝতে পেরেছেন?
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা তিন হাজার টাকা লাখ। এটা এক কেজি সাড়ে সাতশো গ্রামে লাখ তিন হাজার টাকা। দেখেন মাছের কোয়ালিটি, একদম মানে কাঁচা সোনার মতন দেখতে, একদম এক সাইজ। আসলে এই গরমের মধ্যে এই রোদের তাপে এক সাইজ মাছ করা কিন্তু জাপানি মাছ কিন্তু অনেক টাফ ব্যাপার। তারপরেও আমরা অনেক ট্রিটমেন্টের পরে অনেক পরিশ্রমের ফলে যার এই মাছটা এই কোয়ালিটি ভাবে নিয়ে আনছি।
এই মাছটা তো শীতের মাছ বেশি মানুষ বলে।
হ্যাঁ, এই মাছটা শীতের মাছ। আবার মনে করেন আপনার শীতের সময় যখন আসবে তখন এই মাছের দাম আস্তে আস্তে কমে যাবে। এই মাছটা কিন্তু এখন আনসিজন। মাছের দাম এর আগের লটে ছিল দাম বেশি, এখন একটু দাম কমেছে, কিন্তু অন্যান্য মাছের দাম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। দেখেন মাছের কোয়ালিটি
দেখি ভাই মাছগুলো দেখুন কি সুন্দর ভাবে।
একদম লাল টুকটুক করতেছে।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এই দেখেন কেজিতে মনে এখন দেখাচ্ছি রুই মাছের ধানি,
এটা কি এক সাইজ বড় মাছ?
এক সাইজ বড়। এটা কেজিতে আপনার অনলি বিশ থেকে পঁচিশ হাজার ভাঙবে। এই মাছটার কেজি পড়বে পনেরোশো টাকা কেজি,
অনলি পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। এই মাছ
মাছের দাম তো এখনো বর্তমানে কম আছে।
কম আছে, এই মাছে এই মাছ আরো দাম বেড়ে যাবে যখন আট হাজার দশ হাজার কেজিতে আসবে তখন আরো দাম বেড়ে যাবে। এই মাছের ছোট ধানি লাখের মাছটা দেখাইছি, এই মাছের দাম কিন্তু আগে কম ছিল, এখান থেকে মাসখানেক আগে কম ছিল, আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে। আরো সামনের নেক্সট আরো দাম বেড়ে যাবে। এবং যে সকল চাষি ভাইদের পুকুর খালি আছে অবশ্যই তারা মাছটা যদি নিতে পারে তাহলে মনে করেন দাম অনেক কমে পাচ্ছে। এরপরে এই মাছটার ডবল দাম হয়ে যাবে। এই মাছটা, এটা জি থ্রি রুই মাছ, অনলি পনেরোশো টাকা কেজি।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল জি থ্রি রুই মাছ। হ্যাঁ, এখন কি মাছ দেখাচ্ছেন? এটা
এই দেখেন গ্লাস কাপের ধানি, এটা হলো গ্লাস কাপের ধানি।
এটা ঘাস কাপ বলা হয়।
হ্যাঁ, যাতে ঘাস কাপ বলা হয়, যে ঘাস খায় কুলাসে শ্যাওলা জঙ্গল ফঙ্গল পুকুরে ঘাস লতা পাতা, সেই মাছের ধানি এটা।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম পঁয়ত্রিশশো টাকা।
এটা কি এক কেজিতে এক লক্ষ মাছ?
না, এটা দেড় কেজিতে এক লক্ষ মাছ, এক লক্ষ পঁয়ত্রিশশো টাকা।
দেড় কেজিতে এক লক্ষ মাছ অনলি পঁয়ত্রিশশো টাকা। বেশি করে দেখুন কি সুন্দর
দেখেন মাছের কোয়ালিটি, এখানে একদম এক সাইজ মাছ।
মাছের স্পিডটা তো দারুণ।
হ্যাঁ, দারুণ স্পিরিট, একদম দারুণ স্পিরিট, এক সাইজ মাছ।
এরকম এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
ও এক সাইজ মাছ এই গরমের মধ্যে, ভাদ্র মাসের যে গরম পড়তেছে, এতে পরিশ্রমও লাগে। সারাদিন মনে করেন সকাল দশটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শাওয়ারিং এর ব্যবস্থা করতে হয়, পুকুরে অনেক ট্রিটমেন্ট করতে হয়, তারপরে তো এক মনে করেন হলো এক সাইজ হয়। অনেক সময় দেখা যাচ্ছে দুই সাইজও মাছটা হয়ে যায়, বর্ষার কারণে হয়ে যায়। আসলে এটা তো কারো হাত না, অনেক সময় হয়ে যায়। তা কোনো চাষি ভাইদের লাগলে এরকম এক দুটি মাছ আপনারা কিনতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায় এক লক্ষ মাছ দেড় কেজিতে লাখ। এর বড় ধানি এবার দেখাবো, বড় মাছ কেজির মাছ।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা ঘাস খাওয়া মাছ, সেই ঘাস খাওয়া মাছের বড় সাইজ মাছটা কেজিতে মনে করেন দশ বারো হাজার মাছ হবে। এই সেই মাছটা দেখাচ্ছি, দেখেন মাছের quality।
Original glass carp,
Glass carp কেজিতে দশ বারো হাজার মাছ ভাঙবে। এই মাছটা বেচতেছি অনলি তেরোশো টাকা কেজি।
কি ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে এখনো?
একদম ঘাস খাওয়ার উপযুক্ত এখনো হয়ে পারেনি, তবে আর যে চাষি ভাই যদি পুকুরে ছাড়ে তা দু পাঁচ দিনের মধ্যে ঘাস খাওয়া মাছ উপযুক্ত হয়ে যাবে।
এই কেজিতে কত টাকা আসছে?
এই কেজিতে ভাঙবে হলো আপনার দশ থেকে বারো হাজার,
প্রাইস দিচ্ছেন কত?
অনলি তেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা দেখেন অরিজিনাল গ্লাস কাপ মাছ।
এবার কার্পু মাছ দেখাবো।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এই দেখেন, এটা হলো বাটা, ইলশে বাটা, ইলশে বাটা,
মজিদ ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা ইলশে বাটা কেজিতে আপনার হলো সাত আট হাজার লাইনের মাছ, ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা, একদম দাম কম আছে।
কি অরিজিনাল ইলিশে বাটা? প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা দাম একদম সস্তা আছে, দাম দিচ্ছি অনলি এক হাজার টাকা কেজি।
এই মাছটা তো খাতে অনেক সুস্বাদু হয়, বাজারজাত ভালো এই মাছটা।
হ্যাঁ, অনেক সুস্বাদু। হ্যাঁ, কেজিতে সাত আট হাজার লাইনের মাছ, এই মাছ আসলে সবসময় পাওয়া যায় না। যদি কোনো চাষি ভাই যদি নেয়, যে মাছগুলো রেট বলেছে আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে কম বেশ করে রাখা যাবে, ঠিক আছে। তা এই যে মাছটা কিন্তু আপনার এক আঙুল আঙুল সাইজ হয়ে গেলে কিন্তু বাজারজাত হয়ে যায়, বাজারে দাম মোটামুটি ভালো পাওয়া যায়। তা আপনাদের কোনো চাষি ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাছের কোয়ালিটি। এবার দেখাবো মিনার কাপ,
মজিদ ভাই এটা কি মাছ?
এটা জাপানি মিনার।
এই বড় সাইজটা এটা
হ্যাঁ, বড় সাইজ, এর আগে তো দেখাচ্ছি ধানি। এই মাছটা আপনার কেজিতে কেজিতে হলো দশ বারো হাজার ভাঙছে। এই মাছটা বেশি অনলি চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি।
অনলি চোদ্দশো টাকা,
দেখেন মাছের কোয়ালিটি, এটা চোদ্দশো টাকা কেজি। এই দেখেন দানায় দানায় ভরপুর, একদম কাঁচা রসগোল্লা, দেখেছেন দানায় দানায় ভরপুর। চোদ্দশো টাকায় আপনি এক কেজি মাছ পাচ্ছেন। এই মাছটা কিন্তু হলো আপনার আঙুল আঙুল সাইজ হলেই দেড় দুশো ভাঙা হলেই আপনার আড়াইশো তিনশো টাকা করে কেজি পাওয়া যায়, পুকুর সেচলেও কেজি পাওয়া যায়। এখন চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা জানাবেন। এই দেখেন ব্রিকেট, এটা হলো ব্রিকেট মাছ।
যেটা মাথা মোটা হয়,
হ্যাঁ, যেটা মাথা মোটা গা কালো এবং সিলভারের থেকে বড় যেটা হয় সেটা। এটা কেজিতে আপনার আহ ভাঙছে হলো বিশ থেকে পঁচিশ হাজার লাইনের মাছ। এটা বেশ, এটা এটা দিচ্ছে হলো পঁচিশশো টাকা কেজি, অনলি পঁচিশশো টাকা কেজি।
অনলি পঁচিশশো টাকা। এই মাছটা তো অনেক বড় হয়।
অনেক বড় হয়।
দেখেন চাষিরা অরিজিনাল ব্রিকেট মাছ নিতে চাইলে অবশ্যই ভৈরব মৎস্য সাথে যোগাযোগ করবেন।
কোনো চাষি ভাই লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসলে এইসব মাছ কিন্তু এই সিজন সিজনের মাছ আমরা চাপে রাখছি, যার ফলে তো এখনো আমাদের প্রচুর স্টকে আছে। যদি লাগে তো অবশ্যই আপনাদের দেওয়া যাবে, কোনো চাষি ভাই লাগলে।
ভাই, হাউজে এত পরিমাণ মাছ তুলেছেন, এটা কি মাছ ভাই?
প্রচুর মাছ তোলা, প্রচুর মাছ। এটা হলো ইলশে বাটার ধানি, এর আগে যেটা দেখাইছি বড় মাছ, তার ছোটটা।
এই মাছটা কি কোনো জায়গায় ডেলিভারি যাবে?
হ্যাঁ তা তো অবশ্যই। এটা দুই কেজিতে এক লক্ষ মাছ হবে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে একদম
দুই কেজিতে এক লক্ষ মাছ। প্রাইস দিচ্ছেন কত?
অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ।
অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ।
এই মাছেরও দাম বেড়ে যাবে ভাই, এই মাছেরও দাম বেড়ে যাবে। আমাদের আমার অনেক চাষি ভাইরা চিন্তা করে যে আজকে ভিডিও ছাড়ছি, আজকের ভিডিও পাঁচ দিন পরে সাত দিন পরেও দেখে, দেখার পরে সেই রেটটা বলে যে ভাই আপনি অমুক দিন এই রেটে আপনি এই রেট বলেছেন। আসলে কি ভাই, ভিডিওটা হলো প্রচার করার জন্য। দেখা যাচ্ছে আজকে ভিডিও ছাড়তেছে, হয়তো এই মাছ দেখাচ্ছে, আপনার দুই দিন পরেও দাম বেড়ে যেতে পারে, চার দিন পরেও দাম বেড়ে যেতে পারে। কাঁচামাল যখন মার্কেটে যখন কম থাকে তখন মাছের দাম বাড়ে, ঠিক আছে। এটা দুই কেজিতে এক লক্ষ মাছ অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এই দেখেন সেই কালীবাবু,
এই সে অরিজিনাল কালীবাউস।
এই সেই অরিজিনাল কালীবাবু।
এই মাছটা তো অনেক চাহিদা।
অনেক চাহিদা, মানে ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
দেখেন চাষি ভাইরা, অনেক চাষি ভাইরা এই কালীবাউস খুঁজছে।
দেখেছেন এই দুই কেজিতে এক লক্ষ মাছ আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা লাখ,
দুই কেজিতে এক লক্ষ মাছ, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। এই মাছেরও দাম বেড়ে গেছে, অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাছের কোয়ালিটি একদম মশলা কালীবাউস চিনতে গেলে দেখেছেন পাকনা টাকনা গা হাত পা বডি টডি সব কালো। এই দেখেন প্রত্যেকটা মাছের দানায় দানায় কালো। এখনো মোচ আকৃতি করে পারিনি, কারণ মাছটা অনেক ছোট। যখন মাছটা মনে করেন এরকম এক পর এক পাশে এরকম সাইজ হবে, তখন ওর মোচের আকৃতি মোচটা ছেড়ে দেবে, মোচটা বাড়বে। কোনো চাষি ভাই লাগলে অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, এটা কি মাছ দেখাবেন?
এটা সেই কাতল মাছ, হালদা নদীর কাতলা।
এই সে হালদা নদীর কাতলা,
এই যে দেখেন মাছের কোয়ালিটি, কেজিতে আপনার আট থেকে দশ হাজার ভাঙছে। এটা অনলি তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি, এটা তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা কেজি। মাছের দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে। এই মাছের মনে করেন আপনার পঁচিশশো তিন হাজার ভাঙা মাছ দুই হাজার টাকা কেজি। আর এইটা আমরা এখন দিচ্ছি আপাতত কেজিতে আপনার আট দশ হাজার লাইনের হবে, অনলি তিন হাজার টাকা কেজি, অনলি তিন হাজার টাকা কেজি। মাছের দাম বেড়ে যাচ্ছে, আরো বেড়ে যাবে। এই সংখ্যাটা না থাকলে এর থেকে বড় সংখ্যা থাকবে, তাও আপনার একই কোয়ালিটি একই দামের কাছাকাছি পড়ে যাবে। মার্কেটে না থাকলে কি হবে, যে মাছ না থাকে সেই মাছের দাম বাড়ে, কারণ এখন কিন্তু রেণু উৎপাদন নেই, যার ফলে তো দাম কম নেই।
বুঝলো, এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এখন দেখাচ্ছি সেই মাটি খুঁজে মৃগেলের মৃগেল মাছ, এর কিন্তু ধানি এখন আর নেই। এখন হলো কেজির মাছ, কেজিতে আপনার সাত আট হাজার লাইনের মাছ অনলি এক হাজার টাকা কেজি। এর ছোট ধানি এখন আর নেই, ডিম বন্ধ হয়ে গেছে, রেণু উৎপাদন বন্ধ হয়ে গেছে, কারণ মাছের পেটে আর ডিম নাই। আবার ফাল্গুনের থেকে শুরু হবে। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন,
অনলি এক হাজার টাকা কেজি। এটা এটা কেজিতে কত টাকা আসছে?
অনলি এক হাজার টাকা কেজি। এটা কেজিতে আপনার এরকম সাত আট হাজার এরকম ভাঙবে।
অরিজিনাল মৃগেল মাছ, এটা তো পুকুরে গ্যাস দূর করে দেয়।
অরিজিনাল মৃগেল মাছ, অরিজিনাল মৃগেল মাছ। ওই সব মাছ জাগে কিন্তু মৃগেল মাছ জাগে না, কারণ এই গ্যাস অনেক সহ্য করতে পারে। তা কোনো চাষি ভাই লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে করে নাম্বার দেওয়া আছে। এই সেই দেখেন, সেই tiger monosex, Malaysian tiger monosex, গায়ে সাড়ে পাঁচশো টাকা হাজার, পঞ্চান্ন পয়সা পিস।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? এটা পিস হিসাবে বিক্রি হয়
হ্যাঁ, পিস হিসাবে হাজার হিসাবে বিক্রি হয় ভাই। গায়ে ডোরা কাটা ডোরা কাটা ভাবে দাগ আছে, পাখনাগুলো লাল আছে।
পঞ্চান্ন পয়সা পিস।
হ্যাঁ, পঞ্চান্ন পয়সা পিস,
এক হাজার মাছের দাম সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে সাড়ে পাঁচশো টাকা হাজার।
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া।
এই মাছটা বাজারজাত ভালো, বাজারে মাছের দামও ভালো। কোনো চাষি ভাই যদি নেয় একট একট মাছ একট ভাবে ফেলতে পারবে বা মিশ্র চাষের মধ্যে ফেলতে পারবে। তাতে করে দেখাচ্ছে বাজারে মাছের মধ্যে সাইজেই ওই মাছটা বেড়ে যাবে, মাছের দামও পাবে। তো কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা হলো পাঙাশ মাছ, সেই থাই বোয়ালি পাঙাশ, সাদা থাই বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটি।
যে প্রাইস দিচ্ছেন কত?
এ অনলি তিন হাজার টাকা কেজিতে, দশ বারো হাজার ভাঙবে, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
অরিজিনাল থাই গোয়ালি পাঙ্গাস এটা, তাই না? দেখেন চাষি ভাইরা, মাছের স্পিডটা কিন্তু দারুণ।
হুম, মাছ মনে করেন টন টাইট মাছ না, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা পাঠাচ্ছি। আপনার যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ সেসব জেলাতে মাছ পৌঁছে যাচ্ছে। এই যে মাছগুলো রেট বলতেছি এইগুলো আপনার ক্যারিং খরচ বাদে, শুধু মাছের রেটটাই বলতেছি। অনেক কাস্টমাররা বলে যে ভাই আপনারা যে রেটটা বলেছেন এত ক্যারিং খরচ দিয়ে বলেছেন, না, মাছের রেট আমরা আলাদা বলি। আর কোনো চাষি ভাই যদি মাছ নিতে চায় তার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের রেট আলাদা বলি এবং ক্যারিং খরচের রেটটা আলাদা বলি। বন্ধ করুন। তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে মাছগুলো দেখাচ্ছি এই মাছগুলো কিন্তু আপনার আপডেট ভিডিও দেখাচ্ছে, আবার দুই দিন তিন দিন চার দিন পরে কিন্তু এই মাছের রেট আবার দাম বেড়ে যাবে, দাম কমবে বাড়বে আস্তে আস্তে। কিন্তু আসলে আমাদের যশোরে কিন্তু রেণু বন্ধ হয়ে গেছে, প্রত্যেকটা মাছের রেণু বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কাছে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার এরকম লাইনের মাছ আস্তে আস্তে পেয়ে যাবেন। এখন প্রত্যেকটা মাছ আমরা এইভাবে বেচতেছি। আর এখন এইভাবে আছে লাখের মাছ, এখন আর লাখের মাছ আমাদের কাছে নাই, সব মাছ হচ্ছে না, যার ফলে তো আমরা ডেলিভারি দিতে পারতেছি না। এই ডেলিভারি দিচ্ছি সব কেজির মাছ, কারণ আমাদের প্রচুর স্টকে রয়েছে। তা আপনাদের যদি লাগে তো অবশ্যই আমার স্ক্রিনে পরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ সেসব জেলাতে আমরা মাছ পৌঁছে দেবো। তবে ক্যারিং খরচ আমরা সবসময় আলাদা বলি, এইগুলো সব মাছের রেট বলি। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফিজ।